আসসালামু আলাইকুম। নোয়াখালীকে রীতিমতো একাই ধসিয়ে দিলেন শরীফুল ইসলাম। চার ওভারে নয় রান দিয়ে পাঁচটা উইকেট নিয়েছেন এবং তার বোলিং ইকোনমি দুই দশমিক তিন শূন্য। যদিও যদি আমি শরীফুল ইসলামের সবাই বোলিং নিয়ে প্রশংসা করতেছি, কিন্তু বোলিংটা সাইডটা রেখে যদি আমি তার ফিল্ডিং নিয়ে কথা বলি, খুবই বাজে রকমের ফিল্ডিং করেছেন এবং খুবই ইজি একটা ক্যাচ মিস করছে, ইজি একটা স্টাম্পিং মিস করছে। তো এই সব ই করলে কিন্তু নোয়াখালী প্রচুর চান্স পাইছে, কিন্তু নোয়াখালী সুযোগগুলো কাজে লাগাতে পারে না। আমি নোয়াখালী মাত্র একশো ছাব্বিশ রান টার্গেট, একশো ছাব্বিশ রান আউট হয়েছেন, অল আউট হয়েছে এবং একশো সাতাশ রানের টার্গেট দিয়েছেন। আমরা যদি ফার্স্ট থেকে বলি, নোয়াখালীর হাসান ইসাখাইল বিশ বল পঁচিশ রান করছে। তার শুরুটা আসলে খুব একটা ভালো করে না, দুইটা চার এবং দুইটা ছয়। সৌম্য সরকার আজকেও অন এভারেজ সৌম্য সরকার আট বলে চোদ্দো রান। জাকের আলী অনিক, সেই জাকের আলী অনিক কিন্তু জাস্ট ওয়ান ডাউনে নামছে, যেখানে ফিনিশার তাকে প্রমোশন দিয়ে ওয়ান ডাউনে নামা হয়েছে, যে এক্সপেরিমেন্টটা যে দেখে তার কোনো উন্নতি বা কোনো দলের জন্য কন্ট্রিবিউট করতে পারে কিনা। আসলে তাকে যেই আশায় নোয়াখালী দলে নেওয়া হয়েছে একদমই তিনি ই করতে পারেনি। বাইশ বলে তেইশ রান করছে আইবিডব্লিউ। এবং শরীফুল ইসলাম ফার্স্টটা উইকেটেই দিয়েছেন ইসাখাইলের, তিনি বিশ বলে পঁচিশ রানে শরীফুল ইসলামের ফার্স্ট উইকেট ছিল এটা। হায়দার আলী, হায়দার আলী ওর ক্যাচ ধরেছেন শরীফুল ইসলাম এবং বল করেছেন মাহিদি হাসান এগারো বলে বারো এবং মাত্র একটা ছয় মেরে আউট হয়েছেন। হাবিবুর রহমান সোহান পনেরো বলে এগারো, পনেরো বলে এগারো রান করেছেন এবং এক জাস্ট একটা চার মেরে আউট হয়েছে এবং বলিং করেছেন মাহিদি হাসান এবং ক্যাচ ধরেছেন তানভীর ইসলাম। যদি বলি যে হাবিবুর রহমান সোহানের ইমার্জিং এশিয়া কাপে কিন্তু তিনি দারুণ ছিলেন এবং দারুণ তিনি খেলেছেন, কিন্তু আমি বুঝি না ইন্টারন্যাশনাল ম্যাচে আসলে আসলে আমাদের জাতীয় যুব দলের প্লেয়ারদের আসলে প্রবলেমটা কই হয়। মানে এত ইজি ইজি ম্যাচগুলো কিন্তু আজকে কিন্তু আহামরি কিন্তু বোলিং ছিল না, খুব ইজি বোলিংয়ে খুব বাজে রকমের আউট হয়েছে। তো তার কিন্তু তিনি কিন্তু একবার লাইফও পাইছেন, তার জন্য মুনিম শাহরিয়ার মানে ব্যাটে নেমে জাস্ট একবার দুই বল ফেস করছেন, তার মধ্যে কিন্তু রান আউট হয়েছেন, কিন্তু তিনি আসলে দলকে সেভাবে এই পর্যন্ত তিনি কোনো ব্যাকআপ দিতে পারেননি। মুনিম শাহরিয়ার রান আউট হয়ে গেছেন। সাব্বির হোসাইন উনিশ বলে বাইশ, হাসান মাহমুদ সাত বলে চার, মেহেদী হাসান রানা এক বলে শূন্য, জাহির খান not out. এবং যদি আমরা বলি শরীফুল ইসলামের তৃতীয় ওভারটা ছিল সবথেকে মানে একদম স্বর্গীয় একটা ওভার যাকে বলে, মাত্র দুইটা উইকেট, সরি দুইটা উইকেট দিয়ে পুরো মেডেন একটা ওভার গেছে শরীফুল ইসলাম, যেটা এই পর্যন্ত বিপিএলের সেরা বোলিং ফিগার। এবং কংগ্রাচুলেশন শরীফুল ইসলাম যে এত অবিশ্বাস্য রকমের একটা বল করার জন্য। হ্যাঁ, নোয়াখালী আসলে টিম ভালো না হতে পারে, কিন্তু আসলে এতটাও খারাপ না যে আপনি চার ওভারে নয় উইকেট। তো অবভিয়াসলি ক্রেডিট দিতে হবে শরীফুল ইসলাম। এবং শরীফুল ইসলাম আসলে যেদিন জ্বলে ওঠে সেদিন আসলে তিনি খেলা দেখান এবং এটাই প্রমাণ, এবং এই ধারাবাহিকতা থাকবে এবং বিশ্বকাপে I hope তিনি ভালো কিছু করবেন, তার কাছ থেকে বাংলাদেশ আরও ভালো কিছু নেওয়া আছে। শরীফুল ইসলামের এই চার ওভারে নয় উইকেটের, চার ওভারে নয় রান দিয়ে যে পাঁচ উইকেটের এই বোলিং ফিগারটা আপনার কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।